থাকা শিয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল। ধুয়েলের গান ফসলের গান রূপালি জুতার রাত, এলোমেলো করে দিতে চায় যদিও শুভ কালো হাত। বায়ান্ন আর একাত্তরের চেতনায় আছি মাথা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তুই উড়বেই চির, সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের তরে সত্য আর সুন্দরের হবে বাস। এসব নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল, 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 সবুজের বুকে লাল সে তুই উড়বেই চিরকাল।